আমার স্বপ্ন যদি তুমি, তোমার মিষ্টি হাসি সাথী আমি, আমার বলা কথার ভাসে, তোমার গানে কত সুরি ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনাসি।
না না, দোকান থেকে আমি কোনোদিনই আনি না। একটা আছে কেন?
আজকে আনেন নাই, অন্যদিন আনছেন?
না, অন্যদিন আমি কোনোদিন আনি না।
অন্যদিন আনে নাই? ও, আমি ভাবছি আজকে আনে না, অন্যদিন আনছেন।
প্রতিদিন একটা বাসায় তৈরি করা হয়।
বাসায় তৈরি করা হয়?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। নানু বেশি বানায় না আপনি বানান?
নানু তো আর এগুলো পারে না, একটু হেল্প করে দেয়, আর আমি আমার আপু কাজিন এগুলো ওনারা মিলে।
নানু কি আপনার সিরিয়ালটা বুকিং নেয় খালি নাকি?
হ্যাঁ।
নানু কয়টা নেছে এই পর্যন্ত সিরিয়াল?
অনেকগুলা নিছে।
অনেকগুলা, কোটি কোটি। অনেক গিফট পাইছেন নাকি আপনি? অনেক গিফটও পাইছেন না?
মোটামুটি।
ভাইরাল হওয়ার আগেও পাইছেন। দেখছেন নানুর কি শখ। কারণ কি দুজনে কি একই শাড়ি পরেন এক একদিন এক একটা?
নানু পরছে আজকে সব করে শাড়ি পরছে।
শখ করে শাড়ি পরছেন? ও আচ্ছা, ভালো।
কেক বিক্রি করতে গেলে বিয়ে হবে না, এটা একেবারে ভুল কথা। কারণ যার কপালে বিয়ে আছে, জামাই আছে, অবশ্যই আসবে। আর কেউ যদি মনে করে যে মানে কেক বিক্রি, আমি বলছিলাম যে ভাইরাল মেয়েকে আর বিয়ে করতে চায় না, আমাকে একটা কোশ্চেন করেছিল একটা ভাইয়া, তখন বলেছি যে আপনার মন মানসিকতা যেমন, কারণ ভাইরাল হলে যে সেই মানুষটা খারাপ হবে, তার চরিত্র খারাপ হবে, তেমন কোনো কথা নেই। তো ভাইরাল কিন্তু নেগেটিভ পজিটিভ উভয় ধরনের হয়ে থাকে। তো যারা হচ্ছে নেগেটিভ ভাবে একটু ভাইরাল হয় তাদের জন্য একটু কষ্টকর হয়ে যায় সমাজের মানুষের সাথে খাপ খাওয়ানোটা। আর যারা পজিটিভ ভাবে ভাইরাল হয় তাদের পিছনে তো মেয়েরা কি বলবো, মেয়েদের পিছনে লাইন লেগে থাকে ছেলেদের। তো ভাইরাল হলে আর অনেক কিন্তু ছেলেরা অনেক কাছে ক্রাশ খেয়ে থাকে, ওই মেয়ে ভাবে যে আমি মেয়েকে না পেলে পাগল হয়ে যাবো, তার পিছনে পিছনে ঘুরে। তো ভাইরাল হলে কিন্তু যদি পজিটিভ ভাবে ভাইরাল হন তখন কিন্তু দেখবেন ছেলেদের সংখ্যা আর আপনার পিছনে বেশ বেড়ে যাবে।
আপনি ভাইরাল হওয়ার জন্য?
না না, একেবারে আমি কান্নাকাটি ভাইরাল হওয়ার জন্য করিনি, কারণ ইতিমধ্যে কিন্তু তার আগেই আমি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিলাম শুধুমাত্র ইউটিউবার ভাইয়াদের মাধ্যমে। তো তখন যখন আমার জনপ্রিয়তা একটু বেড়েছিল, আমার কেকটা বেশি পরিমাণে সেল হতো, ওখান থেকে আর কি আমার আশেপাশে যে স্টলাররা ছিল ওরা হচ্ছে আমার সাথে একটু কথা কাটাকাটি করে বা আমার জন্য প্রবলেম হয় এটা নিয়ে অনেক আমার সাথে তর্ক বিতর্ক করে। তো ওখান থেকে যখন ওরা আমার কিছু কটু কথা বলেছিল, তো আমার খারাপ লাগার কারণে হচ্ছে আমি যখন নিজেকে কন্ট্রোল করতে পারিনি তখন হচ্ছে কান্না করেছিলাম। তো একেবারে না যে ভাইরাল হওয়ার জন্য কান্নাকাটি করেছি।
আমরা সেদিন দেখেছি আপনি হাত দিয়ে এমন এমন করেছেন, কোন পুরুষ আপনাকে কি বিয়ে করবো এই ভয়ে তাদের ভিতরে ঢুকে গেছে অলরেডি।
আসলে ওই ছেলেটা যে আমার, যাকে আমি এরকম করেছি, ও হচ্ছে একটা অনেক অনৈতিক একটা কাজ করে কি, এটা যেহেতু সরকারি রাস্তা, এখানে তো অস্থায়ী ভাবে আমরা বসবো, তো কে কয়দিন বসবো তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু ও কি করে, যারা হচ্ছে সেলার আছে এখানে, ওনারা কি করে ওকে টাকা দিয়ে রেখে যায় যে দুপুর হওয়ার পরপরই ওনারা কি করে ওর টেবিল গুলো সব বিছিয়ে রাস্তা ব্লক করে রেখে দেয়। তো আপনি এটা মনে করেন আপনি আসলেন আগে, ওনাদের আগে আসলেন, কিন্তু আপনাকে জায়গা দেওয়া হচ্ছে না, ওরা টাকা দেওয়ার কারণে ওদের টেবিল বিছিয়ে রেখে দিয়েছে সরকারি রাস্তায়। তো এটা কি আপনি ভালো মনে করবেন? বা আপনাকে নিয়ে যখন দুই চারটা খারাপ কথা বলবে, আমি নাকি বলেছি যে আমি নাকি বেকারি থেকে কেক নিয়ে আসি, ওই ছেলে আমাকে এই কথা বলেছে যে তুমি কি নিজে কেক বানাও, তুমি তো বেকারি থেকে নিয়ে আসো। পরে আমি বলছি যে তুমি একটা আমার কেক খেয়েছো না খেয়ে কেন উল্টাপাল্টা কথা বলো? তো যখন ও আমাকে বলছে যে তো আমাকে মারবে, ওই সময় আর কি আমি ওর গায়ে মানে হাত তোলার জন্য হাত উঠিয়েছিলাম। যারা হচ্ছে পুরোপুরি ঘটনাটা জানে না, শুধুমাত্র ভিডিওর কিছু কিছু ক্লিপ দেখে হচ্ছে আমাকে নিয়ে বাজে মন্তব্য করতেছে যে আমি হচ্ছে ঝগড়া করতেছি রাস্তায়, ওপেন রাস্তায়। তারা কিন্তু ভিতরের ঘটনাটা জানে না, শুধু
এই
দুইটা আছে।
গান গাবে, দাঁড়া দাঁড়া, তো এই সাকিব তো মাইক্রোফোনটা ধরো, এই দূরে থেকে ধরো, দূরে থেকে ধরো, ওরা সরা, ওরা যারা ধারে ভালো লাগে, ও সমস্যা আছে। এই নিচে ধরো,
এই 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 দেখো, এই এই দেখো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও,
আমার সকল অভিযোগই তুমি, তোমার মিষ্টি হাসিটাকে আমি, আমার না বলা কথার ভাঁজে তোমার গানের কত সুরে ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে, আমার হাতের আঙুলের ভাঁজে তোমাকে নিয়ে কত কাব্য রটে হে, ভুলিনি তো আমি তোমার মুখে হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পানে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় যে উড়ে, আকাশ পানে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় যে উড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু আসো না তো।
অলির কথা শুনে বকুল হাসে। ছেলে আমার সাথে উল্টাপাল্টা বিহেভ করছে, আমি তো ছেড়ে দিব
আপনার হাজবেন্ড যদি এভাবে করে তাহলে তাকেও দিবেন?
না। আমার হাজবেন্ড জীবনে আমার সাথে এরকম করবে আমি জানি না।
আগে বিয়েটা হোক তারপরে তো।
আমি এত রূপবতী গুণবতী একটা মেয়ে কেন এরকম করবে?
কেমনে না না, যদি কোনো কারণে করে ফেলে তখন কি করবেন?
আমি তখন ওটা আমার হাজবেন্ড তো আলাদা ব্যাপার, আমার হাজবেন্ড তো আলাদা ব্যাপার, ও তো একটা রাস্তার ছেলে,
নানু কি বলে?
ওনার অধিকার আছে আমার সাথে খারাপ বিহেভ যদি করেও, আমার হাজবেন্ডের তো রাইট থাকবে আমার সাথে খারাপ ব্যবহার করবে, কিন্তু ও তো একটা রাস্তার ছেলে, ও কেন আমার সাথে খারাপ ব্যবহার করবে? আর আমি কেন এবার খারাপ ব্যবহার সহ্য করবো? কখনো সহ্য।